Everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে নিয়ে চলো আরেকটি নতুন দিন শুরু করছি। আমি বিনতা। আর আজ চলো তোমাদের সাথে আমি শেয়ার করবো সকাল ৮টা থেকে ১০টা পর্যন্ত ছোট্ট মেয়েকে নিয়ে সংসারের কাজ একা হাতে চলো কীভাবে গুছিয়ে করি। এটা হলো ২০ জুলাই তোমার রবিবার, আর রবিবার মানেই চিকেন ডে। এটা হলো একটা পুরো মানে একটা হলিডে যেমন, তার পাশাপাশি চিকেন ডেও বলতে পারো। কারণ রবিবার চিকেন না হলে ঠিক সেটাকে রবিবার বলে মনে হয় না। সপ্তাহের মাঝে মধ্যে কোনো দিন যদি চিকেনটা হয়ে যায়, আর তার সাথে যদি বাচ্চাদের যদি স্কুল পড়ার যদি ছুটি থাকে, তাহলে সেটাও কিন্তু সানডের থেকে কিছু কম বলে মনে হয় না। আর কার কার বাড়িতে আমার মতো যে সানডে হলেই চিকেন হতে হবে এরকম, যে আমার তো মানে পুরো বাধ্যতামূলক বলতে পারো, একান্ত কোনো মানে রিজন না থাকলে চিকেনটা বন্ধ হয় না। আর কম বেশি সবাই কিন্তু এখনকার দিনে চিকেন খেতে কিন্তু পছন্দ করে। আর এদিকে চলো, আজ চিকেনটা একদম কষা কষা করেছি অনেক দিন পর, কারণ প্রায় সময় চিকেনটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে একটু ঝোল হয়। আর আজকে যেহেতু সেই যিনি ঝোল খেতে পছন্দ করে সেই মাস মানে আমার শ্বশুরমশাই, উনি ঝোলটা পছন্দ করে, উনি যেহেতু আজকে খাবেন না, আমরা যেহেতু খাবো আর আমাদের একটু কষাটা পছন্দ, সেই জন্য আমরা আজকে একটু কষা কষা করলাম। আর কষা কষা চিকেনটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল, কালারটা দেখেই বুঝতে পারছো। আবার কি বলতো, শুধু চিকেন হলে হয় না, আবার চিকেনের সাথে একটু যেহেতু আমাদের টক খাওয়া বা মিষ্টি খাওয়া সেসব অভ্যাস, সেই জন্য একটু এখন সিজনে তো আমরা তো পাওয়া যাচ্ছে, সেই জন্য একটু আমরা চাটনি করবো বলে এখানে আমরা কাটতে বসে গেছি। আর প্রত্যেকবারের মতন তোমাদের কাছে ছোটো রিকোয়েস্ট বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন আছো, তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো, এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও, এবং একটাও যদি পারো লাইক করে দিয়ে যেও। এখানে চলো, আমড়াগুলো তো এতটাই শক্ত হয়ে গেছিলো যে মাঝখান থেকে কাটা যাচ্ছিলো না, আঠি মানে হয়ে গেছে। আর সেই জন্য কী করবো, এমনি খোলাটা ছাড়িয়ে একটু ভাপিয়ে নিলে কিন্তু সিদ্ধ হয়ে যায়। একদিকে যাই হোক, আমরা একটু সিদ্ধ করে নিলে বেশ ভালোই লাগে। আর আমড়ার চাটনি কম বেশি আমাদেরও ভালো লাগে, কারণ আমারও এখন মানে এদের সাথে থাকতে থাকতে এমনই অভ্যাস হয়ে গেছে যে খাবার শেষে দিনের বেলায় বলো রাত্রিবেলায় বলো একটু মিষ্টি বা একটু টক না হলে ঠিক ভালো লাগে না। এখানে চলো বাসনপত্র অনেক কিছুই তো পড়েছে, ওদিকে বাসনপত্রগুলো কয়েকটা মাজলাম, মেজে এখানে উঠানটা ঝাড় দেবো। আজকে আর সকালবেলা স্নান করা হয়নি, যেহেতু এখন বৃষ্টি বাদলের দিন চলছে, সে না আগে সকালবেলা উঠে বাসি গা ধুয়ে বাসি কাপড় চেঞ্জ করে ওদিকে রান্নাবান্না করতে গেলে বাসি কাপড় তো চেঞ্জ করতেই হবে, সেই কাপড়ে তো আর রান্নাবান্না করা যাবে না। আর রান্নাবান্না মাংস রান্না করলে কী বলতো, গায়ের মধ্যে একটা কেমন যেন একটা আষ্টে একটা স্মেল ছাড়ে, সেই জন্য রান্না করার পরে স্নানটা যে করবো ভাবলাম। আর আজকে যেহেতু বৃষ্টি বাদলের একটু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি কিন্তু থেমেছে, সেই জন্য গরমটাও পাই বেশি কিন্তু। আর এদিকে চলো জামা কাপড়গুলো কিছু মানে আগের দিনে একটু আধ শুকনো ছিল, সেগুলো এই ভেতরটা দিতে একটু মানে রস মরে যেতে একটু শুকনো শুকনো মতন হয়ে গেছে। আর বাইরেও কিছু ভেজে কিছু জামা কাপড় দেওয়া আছে। আর এখন তোমার ঘড়ির কাঁটায় কিন্তু বাজে তোমার ৯টার মতো। দেখো আর যেদিনকে আমার দেখি সকালবেলা যেহেতু বাড়িতে সবাই লোকজন থাকে, মানে ছেলে সরি মানে বাচ্চারা যেহেতু বাড়ির মধ্যে যেহেতু থাকে, তারপর বড়রাও যদি থাকে, সেই জন্য বাড়ির মধ্যে কী বলতো যত সকাল সকাল কাজ সেরে নিতে পারো ততই ভালো। কারণ যত লেটে কাজ হবে, বাড়ির মধ্যে সবাই যখন একসঙ্গে থাকে তারাও একটু তাড়াতাড়ি খাবার সবাই কম বেশি কিন্তু আশা করে। আর তাড়াতাড়ি কাজ সব যতটা পারি ততটা গুছিয়ে নেওয়ার সবসময় সকাল থেকে চেষ্টা করি। আর সকাল থেকে কাজ দেখবে একটু টেনে মানে হাতে তাড়াতাড়ি সময় নিয়ে উঠে ঘুম থেকে উঠলে কাজগুলো একটু টেনে করলে দেবে, কাজগুলো অনেক তাড়াতাড়ি কিন্তু ইজিভাবে হয়ে যায় আর তোমার খুব টাইমের মধ্যে। ওইদিকে চলো সব তো রান্না বান্না কমপ্লিট করে রেখে দিয়েছে। এখানে চুলটা একটু আজ আবার চুলে শ্যাম্পু করেছি, অনেকদিন চুলে মানে শ্যাম্পু করে, আমার তো মিনিমাম দুদিন ছাড়াই চুলে শ্যাম্পু করা হয়, আর দুদিন বেশি 3 দিন যদি হয়ে যায় কি বিরক্ত লাগে, মাথা ভারী লাগে। সেই জন্য দুদিনের বেশি 3 দিন যেহেতু হয়ে গেছে, আজকে এবারে একটু কাজের চাপ ছিল বলে শ্যাম্পুটা করা হয়নি, সেই জন্য মাথাটা ভারী ভারী লাগছে। আর এদিকে দেখছো কথা বলতে বলতে আকাশ কীরকম কালো হয়ে আসছে, আর ওদিকে বিদ্যুৎও চমকাচ্ছে। ভাবলাম চলো ওদিকে রান্না বান্না তো হয়ে গেছে, জামা কাপড় যেগুলো বাইরে আছে সেগুলো আগে তুলে নিই বৃষ্টি আসার আগে, নাহলে বৃষ্টি এসে গেলে আর জামা কাপড় তুলতে দেবে না, বৃষ্টির সাথে জামা কাপড়ও তো ভিজবে, তার সাথে আমারও আরেকবার স্নান করা হয়ে যাবে। সেই জন্য ওদিকে তো জামা কাপড়গুলো তুলতে চলে এলাম। আর ওদিকে চলো রান্না বান্না তো কী করলাম দেখতে পেলে, চিকেন করলাম আর মা তোমার আমড়ার চাটনি করলাম আর ভাত করলাম। আজকে আর সেরকম বিশেষ কিছু, খাবার সময় একটু স্যালাড কেটে নেবো, এই হলে ব্যাস আমাদের। আর তাছাড়াও চিকেন করলে আলাদা করে সেরকম আমাদের আর কিছুই লাগে না। আর এখানে চলো জামা কাপড়গুলো তো সব তুলে নিয়ে এখন ওপরে সেটে মিলতে যাবো। তারপর এখন অনেক কাজ আছে সারাদিনই, এখন তো সবে সারাদিনের মানে হাফ কাজ হয়েছে বলতে পারো। আর এখানে জামা কাপড়গুলো তুলতে তুলতে দেখলাম পুকুরের মধ্যে ছোটো ছোটো মাছ, মানে মাছের এই সময় চারা হয়েছে তো সেগুলো বেশ ইলবিল করছে, দেখতে ভালো লাগে। আর বর্ষাকালে কী বলতো, এই রোদ এই বৃষ্টি, আর এই রোদ বৃষ্টির ঝামেলায় নিজেদের কাজেরও কিন্তু সত্যি কথা বলতে খুবই কিন্তু লেট হয়ে যায়। কিছু করার নেই, যেরকম আমাদেরকে চালাবে সেরকমই চলতে হবে, তাই না? এখন ঘড়ি কাঁটায় বাজে কিন্তু 10টা।